শুভ সুন্দর বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা জানাই। আমি puja। কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তো দেখো আমাদের এখানে কি অবস্থা হয়েছে বৃষ্টি হয়ে, চারিদিকে দেখো জল জমে গেছে। আমাদের উঠোনে তার একটু হলেই জল জমে চলে আসবে। আর আমাদের এখানে বৃষ্টি হলেই যেন আমাদের উঠোন টুঠোন সব জলে জলাকার হয়ে যায়। তো চলো আজকে সারাদিনে কি কি করছি সেই ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করছি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো দেখো আমি এখন ভিজে কি অবস্থা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি, ঘুম রাত্রিবেলা তো বুঝতেই পারিনি যে এত বৃষ্টি হচ্ছে। আর সকালে উঠে দেখি যে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখো দেখো জলও জমে গেছে আমাদের মাঠে। তো যে মাঠে আমরা খেলা করি, মামুকে নিয়ে যাই, আর সামনে সে মাঠে দেখো প্রচুর জল জমে গেছে আর প্রচুর পরিমাণে তো বৃষ্টি হচ্ছে। আর সকালে উঠে তো আগে আমাদের বাসি কাজ করতে নামতেই হয় নিচে, আর বাইরে কল। তা দেখো এখন ভিজে একদম একাকার হয়ে গেছি। কত বাসন ছিল সে কটা মেজে নিয়েছি, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটি সবাই দেখতে থাকো। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, চলো দেখাচ্ছি। সবে এখনো কিচ্ছু করা হয়নি, সবে ভাতটা বসিয়েছি। তো গাইস দেখো আমি সবে ভাতটা বসিয়েছি, এখনো কিচ্ছু করা হয়নি। আর এই যে দেখো ডেস্কিতে জল এনে রেখেছি, আর বাসন কটা সবে মেজে এনে রেখে দিয়েছি। পেরেছো আমি কেমন ভিজে গেছি। এখন ড্রেসটা চেঞ্জ করব, করে তারপর হচ্ছে রান্নাটাও সেরে নেবো, কারণ বাবা সকালে কাজে যাবে, তোমাদের দাদা ভাই খাবার নিয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো চলো রান্না বান্না সেরে তারপর আমি কী কী রান্না করলাম সেটা তোমাদের কাছে শেয়ার করছি, আর তারপর আমি আবার আসছি, ঠিক আছে? সবাই কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? টাটা, আমি কয়েক মিনিটের মধ্যে চলে আসছি, ঠিক আছে? গাইস এখন আমি বৃষ্টি হচ্ছে আর এখন আমি যাব দোকানে। ওই যে দেখো দোকান। আর চলো কি কি নিচ্ছি তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের বাড়িরই দোকান আর আমার মামা শ্বশুরের দোকান। আমরা দোকান থেকে সব কিছুই নিই, মুদিখানা জিনিস টিনিস সব কিছু। তো মামা এখন ঘুম থেকে উঠবে, তার আগে ওর জন্য খাবার রেডি করতে হবে। দেখো বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি এখন দোকানে। তো চলো সবাই দেখতে থাকো, সাথে থাকো। এই যে দেখো আমি এখন দোকানে চলে এসেছি, দেখেছো? তো এখন মাম্মামের জন্য নেব ম্যাগি। ওই যে দেখো ম্যাগি।
তো এই দোকানে সব কিছু পাওয়া যায়, মামারা হচ্ছে মুদিখানা সব জিনিস রেখে দেয় দোকানে, আলু পেঁয়াজ লঙ্কা সব কিছু, চাল ডাল সব, বুঝতে পেরেছো? ছোটোখাটো দোকানটা, টিনের দেখতেই পাচ্ছ। তো যতটা সম্ভব রাখে ওরা, আমরা সবাই এখান থেকে কেনাকাটা করি। তো এখন মামি আসবে, দেখাচ্ছি মামিকে। তাড়াতাড়ি আসো, রান্না করছি। এই দেখো না কি আছে ওটা, তো কেক, চানাচুর, দুই রকম চানাচুর আছে, গজা যেটা আমার খুব ফেভারিট, ভালো খাই, ডাল ভাজা, ছোলা ভাজা, বিস্কিট, হ্যান ত্যান সব কিছু আছে। দেখো গাছ, একটু রাস্তায় আসলে আমার হাঁটাও হয়ে যাচ্ছে। বৃষ্টি পড়ছে দেখো কেমন, আজকে সারাদিন এরকমই চলবে হয়তো। তো 8টা বেজে গেছে তো মনে হয়, যাই হোক বাড়ি যাই, গিয়ে দেখি কটা বাজে, ওদেরকে আবার তুলতে হবে। তো গাইস দেখুন বাড়ি চলে এসেছি, এক্ষুনি বাড়ি চলে আসলাম। আর আমি কী কী নিয়েছি আমি তোমাদের তো দেখাতে পারিনি, দুই হাত ছাতা ছিল, ফোন ছিল। মাম্মামের জন্য দেখো ম্যাগি আর বিস্কিট এনেছি। তো ম্যাগিটা এখন বানাবো আর মাম্মামকে এখন ঘুম থেকে তুলবো। তো চলো সবার সাথে থাকো আর দেখতে থাকো ফুল ভিডিওটি, ঠিক আছে? সো গাইস আমার সব রান্না করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, এখন মাম ঘুমাচ্ছে, মামকে এখন তুলবো। আর তোমার দাদাভাই এখন কাজে যাবে, তো দাদাভাইয়ের জন্য খাবার রেডি করব, খাবার খেয়ে যায় নিয়ে যায়, তোমাদেরকে তো বলেছি। তো চলো কী কী রান্না করেছি আজকে তোমাদের কাছে শেয়ার করছি। তো গাইস দেখলে আমি তখন দোকানে গেলাম, তোমাদেরকে সাথে করে নিয়ে গেলাম। আর দোকান থেকে দেখো ম্যাগি নিয়ে এসেছি, তো ম্যাগিটা আমি এখন বানাচ্ছি। আর এদিকে মাম্মামের জন্য দুধ গরমটা করে নিচ্ছি, কারণ উঠলেই জানি না কি খাবে, দুধও খেতে পারে, এদিকে ম্যাগিও খেতে পারে। তো এই যে দেখো গাইস ভাত রান্না হয়ে গেছে, ভাতটা এবার আমি বেড়ে নেব। আর এটা কি বলতো, এটা হচ্ছে ডাল সেদ্ধ। আমি জাস্ট পেঁয়াজ দিয়ে ডাল সেদ্ধটা, মানে ডালটা সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা পরে দেবো, তোমার দাদাভাই কামড়ে কামড়ে খাবে, আর মাম্মাম তো ঝাল খেতে পারে না, তো তার জন্য দিইনি। তো কাঁচা পেঁয়াজটা করে ছড়িয়ে রেখেছি আর সর্ষের তেল দিয়ে রেখেছি, দেখে বুঝতে পারছো তোমরা। তো এটা খেতে না খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো তোমার দাদাভাই এখন এটা খাবে। আর এখানে দেখো কাঁকরোল ভাজা করে রেখেছি, দেখেছো? কাঁকরোল ভাজাটাও বেশ মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। আর এটাতে আছে ডিমের তরকারি, দেখতে পাচ্ছ? তো দেখো এখনো ধোয়া উঠছে, সবে রান্না করে আমি দোকানে গেলাম মামামের জন্য ম্যাগি আনতে। তো চলো এখন খাবারটা আমি বেড়ে নেবো। তো দেখতে থাকো সবাই ভিডিওটি, পুরো ভিডিওটি কন্টিনিউ। তো এই যে দেখো তোমার দাদাভাই টিফিন কাটে, তো এখন রেডি করে নেবো খাবারটা।
এই যে দেখো দাদাভাইয়ের খাবার রেডি, এদিকে খাবার এটা খেয়ে যাবে, ওটা নিয়ে যাবে। তো চলো এখন আমরা চা করব, চাটা বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
জল হয়েছে দেখিছো?
উঠিনি এখনো? এই শোনা, এই দেখ,
ও মা, ওঠো মা।
এই যে এই যে এই যে এই যে এই যে টাকা ওঠ। তোর বাবা দেখো দেখো দেখো, আর আপনারা দেখো, এই ওঠ, দেখ দেখ কিরম জল জমেছে শোনা মাঠে। আর এবার খেলা করবো কোথায়? দেখো সাদা সাদা হয়ে গেছে মাঠ। এ শোনা টাকা, এ শোনা, এ শোনা, এ শোনা, এ শোনা, এ শোনা, দেখো কিরকম ঘুম কাতুরে দেখেছো কিরকম। এই ম্যাগি হয়ে গেছে কিন্তু, ওঠ।
বৃষ্টি হচ্ছে উঠে পড়ে, বৃষ্টি হচ্ছে, যখন যাই যেমন কি করে বাসি কাজ করবো, হ্যাঁ সেটা করবি
তাই হুম
মানে করিলে।
হুম। তো গাছ এদিকে চা বসিয়ে দিয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি। আর আমরা দেখো এখন ব্রাশ করে নেবো দুজনে। আর মাম তো ঘুমাচ্ছে, ওটা ডাকলাম উঠলো না। তো চলো সবাই সাথে থাকো আর ব্রাশ করে নিই, তারপর চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সো গাইস এদিকে দেখো আমার চার জলটা ফুটে গেছে, এখন আমি চাটা ছেঁকে নেবো আর খেয়ে নেবো। সকালবেলা একটু লিকার চা না হলে হয় না। তো চলো দেখো চাটা ছেঁকে নিলাম, এবার খাবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সকালে খাওয়াটা খেয়ে এবার বেরাবে কাজে, তো সেই জন্য দেখো আমি সব রেডি করে দিয়েছি। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো।
টাটা দিদে বাবা, টাটা দিদে।
চলে গেলাম। হ্যাঁ না, আমি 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 অন্য একটা।
সাদা প্যান্ট
এ টুকটুকি, দাঁত মাছ, দাঁত দেখা। তো গাইস দেখো মামা এখন ঘুম থেকে উঠেছে, উঠে সবে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে এখন কি করবা তুমি বলো?
বই পড়বো,
বই পড়বে আর খাবে। ওটা ওরকম করে না, লাগবে কিন্তু, পায়ে লাগবে।
ম্যাগি খাবো,
আচ্ছা ঠিক আছে, নাও ব্যাগ নাও। আর দেখো মামের ফেভারিট ম্যাগি চলে এসেছে। আস্তে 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 খেতে হবে, বই পড়তে হবে, ঠিক আছে? আমি খাই দেবো একা একা? অল্প অল্প মুখে দিতে, অল্প অল্প মুখে দাও। আচ্ছা আগে খাও, তারপর আমি বই বার করি।
না না,
খাও। পড়বা বলো, অ নাকি এবিসিডি?
ABC আর ক খ।
এবিসিডি আর ক খ, ঠিক আছে। না তাহলে এবিসিডিটা পড়ো আগে,
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
এই ছোট হাতেরগুলো পড়ো, সুন্দর করে পড়বা, ঠিক আছে?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা এবার খাও, আবার খেয়ে নাও, আবার একটু খাও,
না, বলেছে কেন?
খাও। পড়ো, ক খটা পড়ো,
ঠিক আছে মা।
পড়ো পড়ো, তুমি তো সব পারো বলো।
ক খ গ ঘ ম চ ছ জ ঝ ঙ ট ঠ ড ঢ মূর্ধন্য ট ঠ ড ধ দন্তান্ন প ফ ব ভ ম।
দোন, তারপরে অন্ত, এইটা এবার পুরোটা হবে, এবার চন্দ্রবিন্দু চাঁদ অব্দি হবে এবার পরীক্ষায়।
না না না।
নে শিখে না, শিখে না। অন্তর্য
অন্তর্ র ব ভ তারপর সপেত কাটা মূর্ধন্য স দন্ত স হ ধৈর্য ধৈর্য অন্ত্যেষ্ট খন্ডটা হুশার বিসর্গ চলবিন্দু চার।
ব তাল, কত সুন্দর হয়ে গেল পড়া।
আর এটা বলবো,
এটা তো এলোমেলো করা আছে।
এটা চ, চ, স, এটা ক, এটা বলি চ, এটা উম, এটা চ,
এটা ছ, তারপরে হুম হুম
এটা ঝ, এটা এটা কি?
ঝ। খাও খাও খাও, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
ও এটা কি?
গ, তারপরটা ঠ, খ, এরকম করে এলোমেলো আছে তো, এগুলো সব লিখতে হবে।
গ, ঘ, থ, খ।
দাঁড়াও
আগে ওইটা পড়তে আমার ভালো লাগে।
দাঁড়াও, আকার শিকারটা কয়? পড়ো।
আমি এখানে পাবো, আমি এখানে পাবো।
আচ্ছা পড়ো পড়ো, প্রথম থেকে পড়তে হয়।
আকার হস্যিকার দীর্ঘকার হস্যকার দীর্ঘকার আকার হস্যিকার দীর্ঘকার।
আকার দীর্ঘিকার বলো।
ওমা, এটা আমার ভালোভাবে বলতে হবে, নাহলে কিন্তু পারছি না।
তো শিখতে হবে তো।
আকার হস্যিকার দীর্ঘকার দীর্ঘিকার হস্যকার দীর্ঘকার দীর্ঘকার একার ঐকার ওকার ওকার ওকার
দীর্ঘিকার, দীর্ঘকার, হ্যাঁ ওকার ঔকার, অনুস্বার,
ওকার ওকার অনুসার বিসর্গ চলবিন্দু চার।
চন্দ্রবিন্দু চাঁদ হয়, চন্দ্রবিন্দু চাঁদ হয়, সেইটা বল। বল বানান করো তো, বল।
বল বল না
আঙুল দাও। ঘর বানান কি? ঘর, কল,
ঘর ঘর। আমা বাবা বানা বাবা
বাবা, হ্যাঁ, বয়াকার
বাবা বা
বয়াকার বয়াকার, বয়াকারে বা, বয়াকারে বা, বাবা।
না বাবা
আচ্ছা কল বানান কর।
কল কল ফল ফল ডাব ডাব
ফল, ডাব, ডাব ডাব না, ডয়াকার,
ডাগের বডাব ঢাক ঢাক
ঢাক বানান কর, ঢয় আকার ক, আম বানান কর,
ঢাক ঢাক আম আম
কাক, কয়াকার,
কাকা কাকা। এ বাবু,
পড়ো।
এটা হচ্ছে একটা মেয়ে।
বধূ,
বধূ
বধূ।
বধূ।
তারপর এগুলো কি দেখে কি মনে হচ্ছে?
এটা হলো একটা ঠাকুরের
ঠাকুরের কি? ধূপকাঠি, ধূপ।
রূপ
এটা কি?
কৌ কূপ।
কূপ। এটা পুজো করছে তাই পূজা।
এটা ঠাকুর পূজা।
এটা কি? এটা গৃহ, গৃহ মানে ঘর।
ঘর
এটা মৃগ, মৃগ মানে, এটা দেখে বলো কি মৃগ মানে?
মৃগ মৃগ মানে এটা হাত।
হাতি। এটা দেখ, এটা কি মনে হচ্ছে দেখে?
এটা সিংহ।
হরিণ। আর তৃণ মানে কি? তৃণ মানে, তৃণ মানে
ঘাস।
আর বৃষ মানে কি এটা?
বাবা রে, এটা হলো সার। ওমা, ওটা হচ্ছে সার।
এটা বলো মেঘ।
মেঘ।
এটা কেশ মানে?
কেশ মানে চুল।
ভেগ মানে?
মেঘ মানে ব্যাঙ।
রেল মানে?
গাড়ি।
ট্রেন। খাও খাও খাও, ঝমঝম খাও। বৃষ্টি হচ্ছে। এটা বলো।
খোকন খোকন ডাক পাড়ি।
আবার প্রথম থেকে বলো।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রকম ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
বাহ। খোকা যাবে রথে চড়ে।
খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির বোতল লটর পটর, পিঁপড়ে ধরে ছাটি।
হুম।